মাত্র চব্বিশ বছর বয়সে আমার পরপর দুইটি বিয়ে হয়। দ্বিতীয় বিয়ের পরে আমি একদম শারীরিকভাবে মানসিকভাবে ভেঙে পড়ি। আমার জীবনের আর কোনো শখ আহ্লাদ ইচ্ছা নেই। আমি একজন মেয়ে, আমার বয়স চব্বিশ বছর, আমি এক সন্তানের মা। আমার দুইটি বিয়ে হয়। প্রথমবার আমি যখন ক্লাস টেনে পড়ি, বাবা তার পরিচিত একজনের ছেলের সাথে আমাকে বিয়ে দেন। প্রথম স্বামী নেশাখোর হওয়ায় সে সংসার বিয়ের নয় মাসের মাথায় ভেঙে যায়। আমার জায়গা হয় বাবার বাড়িতে। এই ধাক্কা সামলানোর আগেই বাবা দ্বিতীয় বিয়ে করেন এবং মাকে ডিভোর্স দেন। মা আমাকে নিয়ে নানা বাড়িতে আশ্রয় নেন। সেখানেই আমাদের মাথা গোঁজার ঠাঁই হয়। এর মধ্যে আমিও বাড়ি থেকে একটা গার্মেন্টসে চাকরি নেই। দু হাজার বাইশ সালের শুরুতে আমার মা মারা যায়। প্রচণ্ডভাবে একাকিত্বে ভুগি, নিজেকে খুব বেশি অসহায় লাগতো তখন। যেখানে চাকরি করতাম সেখানে একজনের সাথে পরিচয় হয়। মা মারা যাওয়ার কয়েক মাস পরে সে সবকিছু জেনে শুনে বিয়ের প্রস্তাব দেয়। আমিও সবকিছু ভেবে রাজি হয়ে যাই। বাবা বিয়ে করে তার দ্বিতীয় স্ত্রী নিয়ে থাকতেন। মা নেই, মামারা নিজেদের পরিবার নিয়ে ব্যস্ত। সব মিলিয়ে না করার মতো আমার কোনো উপায় ছিল না। দ্বিতীয় বিয়ের পরে আলহামদুলিল্লাহ সবকিছু খুব ভালোভাবে চলছিল। আমি খুব সুখে ছিলাম তখন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আমাদের পুত্র সন্তান হয়। বাচ্চা পেটে আসার পর আমি চাকরি ছেড়ে দেই। এর মধ্যে আমার স্বামী সিদ্ধান্ত নেয় সে বিদেশে যাবে। বিদেশ যেয়ে সে তার জন্য নতুন করে ইনকাম করার রাস্তা খুঁজে বের করবে। একটু সুখের আশায় আমি আর অমত করিনি। বাচ্চা হওয়ার পরে তিন মাস পর সে কাতার চলে যায়। আমার স্বামীর বিদেশ যাওয়ার জন্য মোট পাঁচ লাখ টাকা লাগে। এর মধ্যে দুই লাখ টাকা আমি দিই। পাঁচ লাখ টাকার মধ্যে যে দুই লাখ টাকা দেই, সেখানে আমার কিছু জমানো টাকা ছিল চাকরির সময়, আর আমার গহনা বিক্রি করে আমি টাকাগুলো তাকে দিয়ে দেই, শুধুমাত্র নিজের সুখের আশায়। বিদেশে যাওয়ার প্রথম দুই মাস নিয়মিত যোগাযোগ করতো, সবকিছুই ঠিক ছিল। এরপর হঠাৎ করে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। দ্বিতীয় স্বামীর বাবা মা ছিল না জানতাম, একটা বোন, সেও আমরা যেখানে চাকরি করতাম সেখানেই স্বামী সহ চাকরি করত। আমাদের বিয়েতে উনিই ছিলেন অভিভাবক। আমার স্বামীর এমন কাজে আমি পুরোপুরি ভেঙে পড়ি। ওর বোনও বলতেন ওনারাও কিছু জানেন না, কেন এমন করছেন তাদের সাথে, তাদের সাথেও নাকি কোনো যোগাযোগ নেই। কিছুদিন পর তারাও এই এলাকা ছেড়ে চলে যান। আমার স্বামীর গ্রামের বাড়ি জামালপুর নুরন্দি বাজারের সাথেই, এতটুকু জানতাম, কখনোই যাওয়া হয়নি। এরপর থেকে শুরু হয় আমার দুঃখের দিন। ছোট বাচ্চা, নিজেও সিজারের রোগী ছিলাম, কোনো কাজ করব বাচ্চাকে রেখে সে উপায় নেই। সেই থেকে বাচ্চার বয়স এখন পনেরো মাস। কোনো মতে মা ছেলে খেয়ে না খেয়ে দিন পার করছি। বাবার বাড়িতে গিয়ে ওঠার কোনো সুযোগ নেই, নানার বাড়িতে আরও সুযোগ নেই। নিজের জীবন সাথে সন্তানেরটা নিজেকেই দেখতে হচ্ছে, দেখতে হবে। যে বাড়িতে থাকি বাড়িওয়ালা অনেক ভালো মানুষ, কয়েক মাসের ভাড়া পাবেন। তবু তিনি বলেছেন সম্ভব হলে দিতে, সম্ভব না হলে না দিতে। মাথা গোঁজার ঠাঁইটা আছে আপাতত। এর মধ্যে বাচ্চা দুইবার বড় অসুখ করে বিক্রি করার মতো যা কিছু ছিল তার সবকিছু বিক্রি করে বাচ্চার চিকিৎসা করাই। এখন একটা সুতাও নেই বিক্রি করার মতো। মোটামুটি অনেক টাকা পাওনা হয়ে গেছে মানুষের কাছে। তবু আলহামদুলিল্লাহ সবাই যথেষ্ট সময় দিচ্ছেন আমাদেরকে টাকা পরিশোধ করার জন্য। ঘরে বসে দু একটা কাঁথা সেলাই করে আশেপাশে ভাড়াটিয়া প্রতিবেশীদের এটা ওটা করে কোনো মতো জীবন চালাচ্ছি। নিজের জীবন যেভাবেই চলুক, বাচ্চাটাকে দিনের পর দিন কষ্ট দিয়ে খাওয়াচ্ছি।
কাপড় দাপড় সব কিছুই অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে আমার বাচ্চার জন্য। কিছুদিন যাবৎ বাচ্চা অসুস্থ, ডাক্তারের কাছে নিতে পারিনি। চোদ্দ পনেরো মাসের বাচ্চাকে একা রেখে যে চাকরি করবো সেই উপায়ও নেই। এমন অবস্থায় মা ছেলে চারদিক অন্ধকার, বেঁচে থাকার মতো কোনো পথ নেই। এখন ওপরওয়ালাই একমাত্র ভরসা। আমি তো আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি দ্বিতীয়বারের মতো আমার স্বামীকে বিশ্বাস করে। আমি আমার স্বামীকে বিশ্বাস করে আমার জমানো টাকাগুলো তাকে দিয়ে খুব বেশি ঠকেছি। আমি যদি আমার জমানো টাকাগুলো না দিতাম তাহলে আজ হয়তো আমাদের এই অবস্থা হইতো না। আজ হয়তো আমি আমার ছেলে মিলে আমাদের জমানো টাকা দিয়ে কিছু করতে পারতাম আমাদের নিজেদের জন্য। যাই হোক, যা হয়েছে তা হয়েছে, এখন আর সেগুলো ভেবে মন খারাপ করতে চাচ্ছি না। এখন উপরওয়ালার উপরে ভরসা করে আছি, আল্লাহ যদি ভালো চায় তাহলে হয়তোবা একটা নতুন চাকরি পাবো, সেই চাকরি দিয়ে আমাদের সংসারটা চালিয়ে যাব। তবে এরপরে আর বিয়ে করার মতো কোনো ইচ্ছে নেই। সারাটা জীবন আমি এইভাবে একাই কাটিয়ে দিতে চাই। আর পুরুষ মানুষকে বিশ্বাস করে নিজের প্রতি আর অবিচার করতে চাই না। এতক্ষণ আপনারা যে গল্পটি শুনলেন, গল্পটি একটি আপুর। আপু আমার টাইমলাইনে তার গল্পটি শেয়ার করেছিলেন। আপুর জীবনটা থেকে এটুকু শিখতে পেরেছি আমরা যে মানুষকে অন্ধভাবে কখনো বিশ্বাস করতে নেই। মানুষ সরলতার সুযোগ নিয়ে তার জীবনের সবকিছু কেড়ে নিয়ে যায়। কিছু কিছু মানুষ থাকে এরকম যারা সবসময়ই যারা সহজ সরল তাদের সুযোগ নেয়, তারা মানুষের টাকা হাতিয়ে নিয়ে যায়। তারা কখনো এইটুকু ভাবে না যে আপনজনদের এইভাবে কষ্ট দিলে উপরে যে আছেন উপরওয়ালা, তিনি কখনোই ছাড়বে না। উপরওয়ালার যে বিচার সেটা কখনোই ক্ষমা হবে না। ভালো থাকবেন।